এই যে রাহুল গান্ধীরা যে ভারতবর্ষকে পাকিস্তান বানানোর প্ল্যান করে রেখে দিয়েছিল হিন্দুদের ওপর সেকুলার সিস্টেম চাপিয়ে, সেই উদ্দেশ্য তো ব্যর্থ হচ্ছে হিন্দুরা জাগ্রত হয়ে যাওয়ার ফলে। তা এবার যেসব হিন্দুরা জাগ্রত হয়ে গেছে তারাই রাহুল গান্ধীদের কাছে অপরাধী হয়ে গেছে, তারাই হিংসা ছড়াচ্ছে রাহুল গান্ধীদের কাছে। তারা যেহেতু সঠিক বার্তা দিয়ে দিচ্ছে মানুষের কাছে, তাই রাহুল গান্ধীদের কাছে তারা হিংসা ছড়াচ্ছে। কারণ রাহুল গান্ধীদের যে পাকিস্তান বানানোর মাকসাদ সেটা তারা ব্যর্থ করে দিচ্ছে, এই কারণে তো তারা রাহুল গান্ধীদের কাছে অপরাধী হয়ে গেছে। আর এটা তো চলবেই, তাই না? পাকিস্তানের কাছে হিন্দুত্ববাদীরা তো অপরাধী হবেই, এটাই তো ঠিক। কারণ হিন্দুত্ববাদীরা হচ্ছে অ্যান্টিভাইরাস, ভাইরাসের কাছে ভাইরাস, ভাইরাসকে খতম করে দেয়, ভালো ফাইলকে রক্ষা করে, ভাইরাসকে খতম করে। এটাই হচ্ছে বিজেপি, অ্যান্টিভাইরাস, এটা হচ্ছে বিষয়। তো রাহুল গান্ধীদের খুব জ্বলন এখন। বিজেপি এই মোদিজিকে সরানোর এত চেষ্টা করেছিল, সব চেষ্টা ব্যর্থ হলো। এবার ভুলভাল কথাবার্তা বলছে, হিন্দু বিরোধিতা করছে সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর মানুষের আরো বিরুদ্ধে চলে যাচ্ছে, আরও যাবে, এটা হচ্ছে বিষয়।